আসসালামু আলাইকুম, বেকে ভালো আছেন? আশা করি বেকে ভালো আছেন। আইয়া আলহামদুলিল্লাহ অন্য দোয়া ভালো আছে। সবসময় তো আন্ডা মুরকার গোস্ত একরকমই রাঁধি, আর যেটু আমি ভিন্নভাবে রান্নাম ভিন্নভাবে রান্নি, এইভাবে আনারাও রান্দা চাইতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমি মুরকা কিনলে মুরকা কিন পিস পিস করে লইছি অনুযায়ী যাতে জানে খায়, বেশি বড় না ছোটো না মিডিয়াম সাইজ করে লইছি। মুরগিগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে করতে হইব। তারপরে আমি বালা মতন পানি ডালি পানি দিয়ে পরিষ্কার করে লইতেছি এককান এককান করে। আনারা চাইলে সুন্দর করে এককান এককান করে পরিষ্কার করতে হবে। মুরগা যদি সুন্দর করে পরিষ্কার না হয় তাহলে খাইতে ঘিন করে। অনেকে আছে শুধু মুরগা রান্না ডলি ডালি উঠে এলা, তারপরে হসম টসম থাই এগুলা দেখলে ঘিন করে আর খানার থেকে রু উঠা যায়। তার চেয়ে সুন্দর করে একটু সময় লাগলেও সুন্দর করে এককান এককান করে পরিষ্কার করবেন, যাতে আনের মাংস মধ্যে কোনো হর বা রক্ত না থাকে। সুন্দরভাবে পরিষ্কার করে আমি তিন দোয়া দিয়ে পরিষ্কার করে লইছি, আনারাও তিন দোয়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে লইন। ছোটোকালেতে হুন্নাইতেছি নাকি মুরগা গরুর গোস্ত তিনবার করে ধুইতে হয়, তাই তিনবার করে ধুই লইছি। গোস্তের মধ্যে শুধু লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে মাখতেছি। অজ্ঞা কয়া লই কয়ার মধ্যে সুন্দর করে বেগুন দিয়ে দিছি গোস্ত দিয়ে। আগে আমি দুধ বানিয়ে রাখছি, এই দুধ কিন সুন্দর করে ডালি দিলাম। ডালি দিয়ে টমেটো টমেটো আমি দুগাই দিছি, দুই অর্ধেক করে চার অর্ধেক বানাই লিছি। পেঁয়াজ দিয়ে দিছি চার গা, চার গা দিয়ে হেরে কিন্তু আমি সুন্দর করে দনেলা তুই দিছি। অন্যদিকে আলু চুলে লেছি, চুলে তারপর আলু কিন্তু সুন্দর সুন্দর ছোটো ছোটো করে লেছি, বেশি বড় করি না। আলু গোস্তর মধ্যে বড় করে দেওয়া যায়, ছোটো করে দেওয়া যায়, তাই ছোটো ছোটো করে দিছি যেন তাড়াতাড়ি হিজ। আমি আসলে কোনোদিন এরমভাবে রাঁধি না, আজকে প্রথম রাঁধছি। মনের মধ্যে অনেক ডর আসছিল ব্যাকে খাইতে পারবো নি, হরে যদি না খাইতে পারে তাহলে তার হিডের উপরে দিব দুম দুম করে। এই জন্য একটু মনও বেশি ভয় আসছিল যে যদি কেউ পছন্দ না করে। আলু কিন্তু এনদি কুড়ি কাটি সুন্দর করে পরিষ্কার করে এইভাবে দেখে তো আমার আরো বেশি ডর লাগলো, হাই হাই কিচ্ছি আর মনে হয় উল্টা পাল্টা রাঁধতেছি কি, দুধগুলো এরম হয়ে গেছে কিলাই বয় বয় হরে রাঁধছি কই আল্লাহ জানে না খাইতে লাই যার কলে দুঃখ আছে। হরে ভাবলাম টমেটোর টকে হয়তো বা এরকম হয়ে গেছে। টমেটো পেঁয়াজ কাঁচামরিচ আর আপনার হালকা একটু দুধের পানি দিয়ে ব্লেন্ডার করে আলেছি। ব্লেন্ডার করার পর আপনার তেল দিই, তেলের উপর মধ্যে বেগুলা মিক্সন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আদা রসুন সুন্দর মতো দিয়ে আবার সুন্দর করে লাড়াইতেছি। দিয়ে দিছি জিরা, জিরা দিয়ে সুন্দর করে লাড়ছি, লাড়ি দিয়ে দিলাম। দেখছেন কালারটা সুন্দর আসছে। তাহলে লবণ দিয়ে দিছি, লবণ দেওয়ার পরে সুন্দর করে হলুদও দিয়ে দিছি। হলুদ অল্প দিছি যেহেতু এগুলার কালার আছে যেন বেশি দিই না। হ্যাঁ দিয়ে দিছি মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়িটা একটু বেশি হয়ে গেছে জালটা। আর আসলে মনও আসিল না, এই যেন আগে দিয়ে কাঁচামরিচ বাটা দিছি, এলা মরিচটা একটু বেশি হয়ে গেছে। হরে দিয়ে দিছি লং দারচিনি এলাচ দিয়ে মাংসগুলো দিয়ে দিছি। দেওয়ার হলে সুন্দর করে আমি লাড়াচাড়া দিছি। দেন এগুলোর মধ্যে কালার আছে তখন মনে একটু সাহস আইছি না রে হয়তো বা ভালো হইব আল্লাহ জানে। মনে মনে তাই আল্লাহরে ডাকতেছি, আল্লাহ জান তরকারি ভালো হয়, নইলে আরো উপায় হইতো না। যে তরকারি নিতে হানি থালাইব লগে আরো অনি হালাই দিব, আরে গত্তে বার করে দিব। সুন্দর করে আর একটু পানি দিয়ে কষায় লইতেছি, কষায় আলু দিয়ে দিছি। তরকারি কিন্তু যত বেশি কষাবেন তত বেশি মজা। এগুলা দিয়ে আর কষায় দেখছেন আলু পানিতে বাড়িতেছে। ডাকনা দিয়ে থুই দিছি, থুই দেওয়ার পর আবার ডাকনা উঠেছি, ডাকনা উঠানোর লগে দুমাটা আর মোবাইলটাই খোলা হয়ে গেছে। আসলে এত সুন্দর কালার হবে আমি ভাবি না। এইভাবে কিন্তু আসলে আপনারা রান্দা চাইতে পারেন, অনেক বেশি মজা হয়। আমরা পরবর্তীতে সবাই খাই খুবই খুশি হয়ে গেছি, মজা হয়েছে, সবাই প্রশংসা করছে। ভাবতেছি সামনের দিকে রানলে এমনি রান্ধতাম। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।